Hello guys, back to my channel Sonali Misty vlog. Guys, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো গাইস, আজকে যাচ্ছি, আজকে বাড়ির কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকে ঘুরতে যাবো। তো কোথায় ঘুরতে যাবো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকার আমি কোথায় রয়েছি এটা তোমরা ভাবতে পারো। তো একটা মামির বাড়িতে আছি। তো চলো কোথায় ঘুরতে যাবো তোমাদের সাথে সেটা সবই শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো।
তো গাইস দেখো, এবার আমরা চলে এসেছি। তোমাদেরকে তো বললামই যে আমরা কোথায় যাচ্ছি। তো আজকে লোকনাথ বাবার পুজো, তাই আমাদের এখানে বড় করে পুজো হয়। আর এখানে লোকনাথ বাবার মন্দির আছে, তো সেখানে গেছিলাম সবাই মিলে ঘুরতে, আমরা তিন বান্ধবী মিলে আর সব ছেলেপেলে মিলে সবাই গেছিলাম। তো খুব আনন্দ হচ্ছে, তোমরা দেখতেই পাবে এই ব্লগে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো, এই যে সেই মন্দির, তো এবার আমরা মন্দিরে উঠবো, সেটাও তোমাদের সাথে সবই শেয়ার করবো। আর মিষ্টিকে দেখো বোন নিয়ে যাচ্ছিল, আর একটা সাইডে গাড়িটাকে রেখে তারপরে আমরা গেলাম ভেতরে। তো গিয়ে দেখো এই যে লোকনাথ বাবা, জয় বাবা লোকনাথ, সবাইকে ভালো রেখো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বাবার কাছে গিয়ে আমরা একটু নমস্কার টমস্কার করলাম, যা যা বলার সব বলে টুলে তারপরে আমরা চলে আসলাম। এবার আমরা যাব খিচুড়ি খেতে। আর এত গরম লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ভীষণ গরম পড়েছে আমাদের এখানে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। আর আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও একটু জানিও। তো অনেকদিন তোমাদের সাথে বলাও হয় না। আর এটা আমার একটা বান্ধবী, তো এ দেখো মনাকে আমি জল খাওয়াচ্ছিলাম আর ও ভিডিওটা করে দিচ্ছিলো, তো অনেকটাই হেল্প করেছে আমাকে। তো দেখো এদিকে বসে পড়েছি আমরা খিচুড়ি খেতে সবাই মিলে। তো দেখো তোমাকে হাত মানে তোমাদেরকে হাত নেড়ে দেখাচ্ছিলো। আর এই যে এই এই কি বলবো লবির মা, তো ভীষণ মানে খিচুড়ি খাচ্ছিলো, তো খেয়েই যাচ্ছে, খেয়ে যে কারোর দিকে ধ্যান নেই। আর ওদিকে মিষ্টি আর বোন বসে আছে, মানে ওটা দুজনে খাচ্ছে আর আমরা এদিকে বসেছি। তো মিষ্টি একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, এই করছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই সময়টা তোমাদেরকে আর কি ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো কত লোক আমাদের এখানে, মানে এখানটাই মানে অনেক বড় করে পুজো হয়। আর আমি একটু জল খাইয়ে দিচ্ছিলাম। তো দেখো এমন গাধা আমরা সবাই মিলে গেছি, কিন্তু জলও নিয়ে যাইনি যে বাড়ির জন্য নিয়ে আসবো, টিফিন কারিও নিয়ে যাইনি। তো এই জন্য একটু বোনের কাছ থেকে জল নিয়েছিলাম, সেই জলটা সবাই একটু একটু করে মানে খেলাম। তারপরে আমরা বসে পড়লাম খিচুড়ি খেতে। তো আমি ওকে বলছিলাম মানে সুমিকে যে হচ্ছে মোবাইলটা মানে কাত করে ধর, ও তো ধরতে পারছিল না, উল্টো করে ধরেছিল। আর লভির মা বলছে ও খুব সুন্দর এরকম বলছিল আর কি। তো খিচুড়িটা জাস্ট অসাধারণ, তো হেভি লেগেছে খিচুড়িটা খেতে আমাদেরকে। আর তোমাদের ওখানে লোকনাথ পুজো হয়েছে নাকি সেটাও কমেন্টে জানিয়ে যাবে। তো এই দেখো তোমাদেরকে খাইয়েও দিচ্ছে সুমি, তো তোমরা একটু খেয়ে টেস্ট করে বলো কেমন লাগছে। হুম, তো চলো এদিকে দেখো মিষ্টিকে জিজ্ঞাসা করছিলাম ভালো, তো ও বলছে হ্যাঁ খুব ভালো। তো এদিকে একটা ওকে একটা বেলুন কিনে দিয়েছিলাম, তো সেটা নিয়ে খুব আনন্দ, তোমরা দেখতেই পারছো যে কতটা খুশি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।